দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন নাসিরুদ্দিন পাটোয়ারীকে ডিম নিক্ষেপ করা হচ্ছে হাবিবুল্লাহ বাহার কলেজ কর্তৃপক্ষ।
সে নিজ ইচ্ছা আসছে, আইসা তার নিজ ইচ্ছায় সে ইচ্ছাকৃতভাবে অতর্কিতভাবে এই পরিবেশটা নষ্ট করছে। সে হলো ডার্বি নাসির, একটা উচ্ছৃঙ্খল লোক,
ডার্বি নাসির বেদব, ওই মুরব্বীদের ওই মুরব্বীদের কোনো সম্মান দেয় না।
সম্মান দেয় না
ওই একটা বেদব, ওকে প্রত্যাহার করে তাকে বের করে দিছে।
মানুষ, এই জনগণ ছাত্ররা।
আর বন্যাত্ম টাকা নিয়ে ওরা চাঁদাবাজি শুরু করে দিছে। এত টাকা কই পায়?
তাহলে
তাহলে এটা জনগণের কাছে এটা বার্তা। ও এই টাকা পয়সা কি করলো? বন্যাত্ম টাকা পয়সা ওকে বয়কট করে শান্তিনগর থেকে বের করে দিচ্ছে মানুষ, জনগণ।
ভালো একটা অনুষ্ঠান সুন্দরভাবে।
এটাই আমার বক্তব্য শেষ।
কারণ হচ্ছে ওর নির্বাচন করতে পারে, এটা গণতান্ত্রিক অধিকার, কোনো সমস্যা নাই। কিন্তু সে নির্বাচনী প্রচারণা শুরু করে অন্য একজন প্রার্থীকে উস্কানিমূলক কথা বলে।
রাইট।
সে তার প্রচারণার মূল মূল উদ্দেশ্য কি? সে নির্বাচন করার মূল উদ্দেশ্য আমার মনে হয় ভাইরাল। সে চায় ভাইরাল হইতে, সে তার নির্বাচনী প্রচারণা শুরু করে উস্কানিমূলক কথা বলে। আপনারা দেখেন, সে হাদি হত্যার বিচার চায়, হাদি ভাইয়ের কথা বলে সে রাজনীতি করছে। তার রাজনীতিতে সবচেয়ে বড় একটা ফ্যাক্ট হচ্ছে হাদি ভাই। হাদি ভাইয়ের আদর্শ জিয়াউর রহমান। হাদি ভাই রাজনীতিতে অনুপ্রেরিত হয়েছে ছাত্রদলের মাধ্যমে, এবং হাদি ভাইকে আল্লাহ জান্নাত নসিব করুক, উনি শহীদ হওয়ার আগ পর্যন্ত উনি সর্বোচ্চ বিরোধিতা করছে জামাত শিবিরের, সর্বোচ্চ বিরোধিতা জামাতের করছে। এখন তারা শিবিরের সাথে শিবিরের সাথে জোট করে তারা হাদি ভাইয়ের নাম বিক্রি করে বিচার, নাম বিক্রি করে সে নির্বাচন করছে।
রাজাকার রাজাকার
কিন্তু কেন সে হাদি ভাইয়ের নাম কেন বিক্রি করবো? সে অন্য একটা প্রতিদ্বন্দ্বীকে এবং সে অন্য একটা যে ক্যান্ডিডেট তাকে তাকে
সে দালাল দালাল। ওরা পুরা ইসলামটাকে নিয়ে দালালি করতেছে, পুরা ইসলামটাকে নিয়ে ওরা ব্যবসা শুরু করছে।
আমার কথা হচ্ছে ক্যাম্পাসে কেন পয়সা নিয়ে আছে?
ওরা ওরা ইসলামিক দল বলে, কিন্তু ওরা হিন্দুদেরকে কিভাবে মনোনয়ন দেয়?
ক্যাম্পাসে কেন একা আসুক, উনি একা আসুক, ভোট চেয়ে যাক, এটা ওনার গণতান্ত্রিক অধিকার।
ইসলামিক দল কিভাবে হিন্দুকে মনোনয়ন দেয়?
উনি একা আসুক, ভোট চেয়ে যাক সুন্দর মতো। উনি পয়সা নিয়ে কেন ক্যান্ডিডেট করবে?
ওরা ওরা জান্নাতের থেকে মানুষের আবেগ নিয়ে খেলা করে।
তিনি একা আসুক, ভোট চাক।
ওরা
অবশ্যই উনি যদি
অবশ্যই আমরা দিতাম, আমাদের সাধারণ শিক্ষার্থীরা দিতাম।
অবশ্যই দিতাম আমরা।
বহিরাগত না নিয়ে আসতো, উনি যদি
আমাদের আজকে একটা পীড়া উৎসব,
আমরা ওনাকে যত দূর গণতান্ত্রিক রাষ্ট্রে যত দূর ইয়া দরকার সব দিতাম প্রোটোকল ওনাকে। আমরা সাধারণ শিক্ষার সব ওনাকে দিতাম। উনি বহিরাগত নিয়ে আসে মব সৃষ্টি কেন করবে ক্যাম্পাসের মধ্যে? ক্যাম্পাসে মব সৃষ্টি করার মেন কারিগর হচ্ছে আজকে তিনি। আমাদের স্টেজ ভেঙে ফেলছে উনি এসে।
ক্যাম্পাস থেকে বেরোয়ার পর ক্যাম্পাস থেকে বেরোয়ার পর একটা একটা ক্যাম্পাস থেকে বেরোয়ার পর পিছন থেকে ওনার লোকজন আমাদের এক ছোট ভাইকে টেনে নিয়ে টেনে এসে নিয়ে
ওনার লোকে ওনার লোকে ওনার লোকজন আমাদের আমাদের গায়ে হাত
টেনে নিয়ে মাঝখানে নিয়ে
যাচ্ছে। কেন তাকে রাস্তার মাঝে তাকে রাস্তার মাঝে কেন টেনে নিয়ে যাবে?
ওনার সাহস হয় কিভাবে আমাদের ভার্সিটির ভিতর ঢুকে?
তার মানে আমাদের কথা হচ্ছে, সে যদি নির্বাচনে প্রচারণা করতে আসে তাকে আমরা welcome করব।
আমাদের এত সুন্দর একটা অনুষ্ঠান নষ্ট
সে আসুক, সে প্রতিষ্ঠানের প্রশাসনের সাথে কথা বলুক, সে আসার পরে তাকে আমরা welcome করব।
আচ্ছা, আমরা জানি যে মির্জা আব্বাস ভাই শিডিউলটা আগে ছিল, যে মির্জা আব্বাস ভাই আসবে তারপরে হচ্ছে
সে একা আসুক বা তার সাথে দুই একজন নিয়ে আসুক, কিন্তু সে বহিরাগতভাবে
তার দাওয়াত দেওয়া হয় নাই,
তাকে তাকে কোনো ইনভাইটেশন দেওয়া হয় না, তাই বিনা অনুমতিতে আসছে উনি।
বহিরাগত কেন সে ক্যাম্পাসে? এবং আমরা তার সাথে গেটের মধ্যে বিশ মিনিট কথা বলছি।
আমরা ওনাকে খারাপ বলছি না, উনি ওনার লোকের লোকজনগুলো বেশি ভালো
সে যদি তখনও বলতো যে আমি যাব, আমার সাথে দুই একজন যাবে, আমরা তাকে welcome করতাম।
সমস্যা হলে আমরা উস্কানি দিচ্ছি, আমাদের ভিতরে অনেক মানুষ যারা উস্কানি দিচ্ছে, ইনভাইটেশন লাগবে না, আমার বন্ধু বান্ধব আসে না, ইনভাইটেশন আছে,
একটা বিষয় জানার ছিল, জুলাই আন্দোলনে তিনি কিন্তু সম্মুখ সারির যোদ্ধা, আপনারা হয়তো জুলাই আন্দোলনে যুক্ত ছিলেন,
তারা আপনি সম্মান দিয়া
জি জি আমি ইতিমধ্যে আপনাদের বলেছি যে সে সম্মানটা কেন পাচ্ছে না।
তিনি যেহেতু
আমি আমার পূর্বের কথাই বলেছি, সে হাদি ভাইয়ের নাম বিক্রি করে প্রচারণা করছে। ভাই কেন এটা কেন করতে হবে? হাদি ভাই আমাদের দেশের সম্পদ ছিল। হাদি ভাই ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে কথা বলছে, আমরা হাদি ভাইয়ের পক্ষে। হাদি ভাই আমাদের গর্ব। তাহলে সে এককভাবে হাদি ভাইয়ের নাম বিক্রি করে কেন নির্বাচনী প্রচারণা করবে?
তাকে ঘিরে কিন্তু ডিম নিক্ষেপ করা হয়েছে।
এটা আমরা আমরা জানি না। তাকে ডিম নিক্ষেপ
এটা হাবিবুল পক্ষ থেকে এটা ওনার নিজেরটা নিজেরা
এটা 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 তাদেরই একটা কাজ, এটা তাদেরই একটা, তারা মব সৃষ্টি করার জন্য, এগুলো ছাত্রদলের উপরে চাপানোর জন্য তারা এই কাজগুলো করে।
নিজেরটা নিজেরা নিজেরা
ও আমরা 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 জানতে পারছি যে
তাদের তাদের যে পলিসি, তাদের যে মব সৃষ্টি করা, মিথ্যা প্রপাগান্ডা ছড়ানো, ইতিহাসে এটা বিরল রেকর্ড। প্রত্যেকটা জায়গায় তারা মব সৃষ্টি করে।
ও আমরা
তারা ধর্মের নামে প্রত্যেকটা মানুষের আবেগে আঘাত করে এবং জান্নাতের টিকিট
হাবিবুল পক্ষ থেকে কোনো ডিম নিক্ষেপ করা হয়নি এখানে। এখানে কিছু চোখে মহল এখানে ডিম নিক্ষেপ করা হয়েছে।
জ্যামটি ছুটে দেওয়া এই জায়গায় তো ধাওয়া দেয় ক্যাম্পাসের আর থেকে।
বিক্রি করার নামে তারা ভোট, মানুষের কাছে ভোট নিয়ে উল্টাপাল্টা কথা বলে।
তারপর আপনারা দেখেন যে উনি ক্যাম্পাস থেকে বেরোয় রাস্তা অবরোধ করে বসে আছে কেন? মানে সে কেন জনদুর্ভোগ সৃষ্টি করবো? সে ক্যাম্পাস থেকে বেরোয় রাস্তা কেন অবরোধ করবো? এখন আমরা যেটা জানতে শুনতে পাচ্ছি যে ক্যাম্পাসের ভিতর থেকে ওনাকে যে ডিম নিক্ষেপ করা হয়েছে, ওনাদেরই লোক, ওনাদেরই কোনো লোক নাই ওনাকে ডিম ডিম নিক্ষেপ করা হয়েছে। ওনারা পরিকল্পিতভাবে ওনারা পরিকল্পিতভাবে হাবিবুল্লাহ বাহারে আসছে। হাবিবুল্লাহ বাহারে আইসা ওনারা পরিকল্পিতভাবে ওনারাই ডিম নিক্ষেপ করছে। ওনারা ডিম নিক্ষেপ করে ওনারা ওনারা মব সৃষ্টি করার জন্য ওনারা নিজে থেকে ডিম ডিম নিক্ষেপ করছে এবং এটা ক্যাম্পাসের উপর দোষ চাপানোর চেষ্টা করছে।
ওনারা মব সৃষ্টি করার জন্য এটা করেছে,
ক্যাম্পাসের সাধারণ শিক্ষার্থীদের বয়কট করছে।
ওনাকে বয়কট করছে, ওনাকে বয়কট করছে।
বয়কট করার পর ওনাকে ডিম নিক্ষেপ করছে ওনাদেরই দলের লোক। ওনার সাথে বহিরাগত যারা আসছে বহিরাগত যারা আসছে তারাই ওনাকে ডিম নিক্ষেপ করছে, যেটা আমরা শুনতে পাইছি ক্যাম্পাসের ভিতর থেকে।
এটা ছাত্রদলের উপরে মব চাপানোর জন্য এটা করা হয়েছে।
আমাদের প্রিয় আব্বাস ভাই আসতেছে,
ভাই
আপনারা তো ইনভাইট করেছিলেন মির্জা আব্বাস সাহেবকে, এখন ওনাকে কি ইনভাইট করেছিলেন কিনা?
আব্বাস ভাই আসার কারণে তাকে ডিস্টার্ব করার জন্য তারা এই
না
ইনভাইট না করলে উনি
সন্ত্রাসী নিয়ে
আমরা আপনি ভালো কথা বলছেন।
আসলো কেন? হাতটা নামাই বলেন, হাতটা নামাই, হ্যাঁ হাতটা নামান।
আমরা ওনাকে জিজ্ঞেস করছি ভাই আপনাকে ইনভাইট কে করছে আপনি বলেন, আপনাকে welcome.
ঢাকা আট আসনের দাঁড়াইছে আমাদের আব্বাস ভাই এখানে আসবে, তিনি তাকে বাধাগ্রস্ত করার জন্য এবং তাকে ডিস্টার্ব করার জন্য আমাদের ক্যাম্পাসের সামনে উপস্থিত।
তাকে ইনভাইট কে করছে সেটা বলতেও পারে না, সে বলতে পারে না। আমরা অবশ্যই সে welcome, তাকে ইনভাইট করলে সে welcome.